কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে আর রোদও কিন্তু মাশাআল্লাহ। এখনই কিন্তু পারফেক্ট সময় এই কাঁচা আমের মজাদার আমসত্ত্বগুলোকে বানিয়ে সংরক্ষণ করা। মাত্র একদিনের রোদে তৈরি হয়ে যাবে এই মজাদার আমসত্ত্ব। আর এগুলো কিন্তু বাসার বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খাবে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আজকে আপনারা আমার রেসিপিটা ফলো করে বানিয়ে ফেলতে পারবেন দারুণ মজাদার এই আমসত্ত্বগুলো। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমসত্ত্ব তৈরি করার জন্য আসলে এরকম কোনো মেজারমেন্টের প্রয়োজন পড়ে না। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে আম নিয়ে নেবেন। আমি এখানে প্রায় 3 কেজি পরিমাণ আম নিয়েছি আর আমগুলোকে খোসা ছাড়িয়ে এরপর আমের আঠি থেকে আমগুলোকে এভাবে আলাদা করে নিয়েছি। এখন এখানে এমনভাবে পানি দিতে হবে যাতে আমগুলো পুরোটা পানির নিচে ডুবে থাকে। এরপর আমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। নর্মালি আম সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে আম সত্ত্বেও এই আমগুলোকে একটু সময় নিয়ে সিদ্ধ করতে হবে যাতে খুব ভালোভাবে এগুলো সফট হয়ে যায়। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এগুলোকে একটি ব্লেন্ডার জারে নিয়ে এরকম করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে এগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে পারবেন ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো এরপর আমি এগুলোকে একটি প্যানের মধ্যে নিয়ে নিলাম। আর এখন দেখতেই পাচ্ছেন এর ঘনত্ব ঠিক এরকম রয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ চিনি। আর আপনাদের নেওয়া আমের টক এরকম থাকে তার উপরে ডিপেন্ড করে আপনারা কিন্তু চিনি অ্যাড করতে পারবেন। আমার নেওয়া আমগুলো ছিল হিমসাগর আর খুব বেশি টক ছিল না, তার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এখন এই আমের পিউরির সঙ্গে চিনিগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সব কিছু ভালোভাবে মিশে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব চিলি ফ্লেক্স। আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম বিট লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু এগুলো বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করতে পারবেন। এখন খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছে। ভালোভাবে মিশিয়ে এগুলোকে মিডিয়াম ফ্লেমে জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে আমি এর মধ্যে সুন্দর একটি কালারের জন্য দিয়ে দিলাম প্রায় হাফ চামচ পরিমাণ গ্রিন ফুড কালার। আপনারা চাইলে কিন্তু এই কালারটিকে স্কিপ করতে পারবেন, আবার চাইলে অ্যাড করতে পারবেন। তবে কাঁচা আমের আমসত্ত্ব যদি একটু কালারফুল হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে, এই জন্য দেওয়া। তো এখন সব কিছু একত্রে খুব ভালো করে মিশে গেছে। তো যখন এই মিশ্রণটা এরকম ফুটতে শুরু করবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। জাল করে কিন্তু খুব বেশি ঘন করে ফেলা যাবে না, তাহলে কিন্তু আবার আমসত্ত্বটা পারফেক্ট হবে না। এই পর্যায়ে এটাকে নামিয়ে নিচ্ছে।
নামিয়ে একটা সাইডে রেখে দিব। আর আমসত্ত্বগুলোকে সেট করার জন্য আমি এখানে দুটি স্টিলের প্লেট নিয়েছি। এখন এর মধ্যে এভাবে একটু সরিষার তেল লাগিয়ে নিব, এতে করে আমসত্ত্বগুলো খুব সহজে উঠে আসবে। এরপর আমি এর মধ্যে আমসত্ত্বের মিশ্রণগুলোকে দিয়ে দিব। তো চেষ্টা করবেন একটু পাতলা করে দেওয়ার জন্য, তাহলে খুবই দ্রুত এটা একদিনের রোদে শুকিয়ে যাবে। আর এখন যেহেতু অনেক বেশি রোদ, আর এই রোদে কিন্তু একদিনে এগুলো ভালোভাবে শুকিয়ে যাবে। এখন বাকিটুকু আমি অন্য পাত্রের মধ্যে সেট করে নিব আর এগুলোকে একদিন রোদে ভালো করে শুকিয়ে নিব। তো ফিরে এলাম একদিন পর, আর এখন দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু আমসত্ত্বটা হয়ে গেছে আর খুবই ইজিলি কিন্তু এটা প্লেট থেকে উঠে আসলো। যখন দেখবেন প্লেট থেকে সহজে উঠে আসছে তাহলে বুঝতেই হবে আমসত্ত্বগুলো একদম রেডি হয়ে গেছে। তবে যদি এগুলো প্লেটের সঙ্গে লেগে থাকে তাহলে বুঝতে হবে হয়নি, তাহলে আরও একটি দিন আপনারা এটাকে রোদে রেখে এরপর আমসত্ত্বগুলোকে ডিমোল্ড করতে পারবেন। তো খুব ভালোভাবে কিন্তু এটাও হয়ে গেছে। এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। এখন পছন্দ অনুযায়ী শেপে এগুলোকে কেটে নিতে পারবেন। এরপর কেটে নেওয়ার পর চাইলে এগুলোকে এরকম করে রোল করে এয়ারটাইট বক্সে ফ্রিজে রেখে কমপক্ষে 1 বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর টক ঝাল মিষ্টি এই আমসত্ত্ব যদি ঘরে তৈরি করে নেওয়া যায় এত সহজে, তাহলে আর বাজার থেকে কেন কিনে খাবেন বলুন? এভাবেই একবার বানিয়ে পুরো বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয় এই আমসত্ত্বগুলো। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। আশা করছি বরাবরের মতোই আজকের রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। আর এরকমই সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।